So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী সিনেমা Soldier, এই সিনেমার শুটিং রিলেটেড আপডেট নিয়ে। দেখো, মেগাস্টার Shakib Khan সে এখন বাংলাদেশে ফিরেছে কিনা এই আপডেট আমার কাছে নেই। বিগত 15 তারিখে একটা আপডেট উঠে এসেছিল যে Shakib Khan সেই দিনে বাংলাদেশে ফিরতে চলেছে, বাট এখনো পর্যন্ত আমার কাছে সঠিক আপডেট নেই যে Shakib Khan ফিরে গেছে দেশেতে না ফেরেনি। বাট Shakib Khan এমন একটা নাম, এমন একটা ব্র্যান্ড, সে যদি ইন্ডাস্ট্রিতে আবার পা রাখে বা ইন্ডাস্ট্রিতে আবার ফেরে, তো সেটা একটা মানে নিজের দেশের কথা বলছি, মানে Shakib Khan মানেই তো ইন্ডাস্ট্রি, বাংলাদেশ মানেই Shakib Khan, তার ইন্ডাস্ট্রি, তো সেটাই আর কি বোঝাতে চাইছি। তো Shakib Khan সে যখনই বাংলাদেশে ফিরবে সেটা একটা উন্মাদনা ক্রিয়েট তো অবশ্যই করবে এবং তার আপকামিং প্রজেক্ট Soldier নিয়ে অডিয়েন্সের মধ্যে অনেকটা মানে ক্রেজ আলাদাই লেভেলের। তো Soldier এই প্রজেক্টটা নিয়ে শোনা যাচ্ছে যে গতকালকে একটা আপডেট উঠে আসছে যে সেপ্টেম্বরে এই সিনেমার কিন্তু চলতি মাসেই কিন্তু শুটিং শুরু হবে। এবার চলতি মাসেই যদি শুটিং শুরু হয় তাহলে আর মোটামুটি হাতে আর 14 থেকে 13টা দিন বাকি আছে এই সিনেমাটা মানে এই মাসটা শেষ হতে। তো এর মধ্যে যদি শুটিং শুরু হয় তো হয়তো সম্ভবত Shakib Khan এর মধ্যেই বাংলাদেশে ফিরে যাবেন। এবং হয়তো যেটা নিয়ে আমাদের আপডেট উঠে এসেছিল যে সে আগে জিম জয়েন করবেন, ওয়ার্কআউট করবেন, তারপরে নিজের স্ট্রাকচার কমপ্লিট করে তারপরে হয়তো সে শুটিংয়ে যোগদান করবেন। বাট আমার মনে হয় যে জিম ওয়ার্কআউট সে অলরেডি সে ওখান থেকেই করে আসছে এবং মোটামুটি এসেই হয়তো বেশি কিছুদিন সময় লাগাবে না এবং সে ডিরেক্ট মানে এই সিনেমার শুটিংয়ে যোগদান করবে। এবার দেখার এই সিনেমাটা পার্টিকুলারলি অনেক বড় বড় নামও কিন্তু এই সিনেমার সাথে শোনা গেছে। চঞ্চল চৌধুরী যার মতো ভিলেন এই সিনেমাতে থাকতে চলেছে এবং চঞ্চল চৌধুরী ভার্সেস Shakib Khan এই জুটিটাকে মানুষ প্রচন্ড পছন্দ করে। তুফানের সময় আমি জানি যে অনেকের সেই যেটা এক্সপেকটেশন রেখেছিল, যেমন আমি এমন একজন ছিলাম যেটা এক্সপেকটেশন রেখেছিলাম সেটা হয়ে ওঠেনি, বাট তুফান কিন্তু অনেকের পছন্দ। এর পাশাপাশি তানজিন তিশা, ফেরদৌসী ঐশী এদের মতো অভিনেত্রীদের নাম উঠে এসেছে, যাদের দুর্ভাগ্যবশত আমি কখনো কাজ দেখিনি, বাট এটা বলতে পারি যে তাদের অভিনেত্রী হিসাবে সাকিবিয়ান ভাই বোনেরা যতটুকু বলেছে যে তারা খুব ভালো অভিনেত্রী। তো দেখার হোপফুলি এই সিনেমাটার জন্য যেটা হবে খুব ভালোই হবে। এবং সোলজারের শুটিং নিয়ে যেটা রিসেন্ট আপডেট পেয়েছি আমি, সেটা হচ্ছে যে চলতি মাসে কিন্তু শুটিং শুরু হওয়ার পরিকল্পনা করেছে মেকার্সরা। এবার দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.